আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা dailylifevlog দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমাদের আজকের ভিডিওটি। আর যেটা শুরুতে বলে থাকি, অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ সবসময় যেটা বলি যে অনেক আপু ভাইয়ারা ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, কিন্তু শুরুতে যদি একটা আমরা লাইক দিয়ে ভিডিওটা দেখি তাহলে আমাদের ক্ষেত্রে এই ভুলটা আশা করি হবে না। তো যাই হোক, দেখেন এই যে আমার আম্মুর বারান্দায় কত সুন্দর এই পিটুনিয়াগুলো ফুটেছে, মানে মাশাআল্লাহ, দেখতে ইচ্ছে করছে, মনে হচ্ছে দুই চোখ দিয়ে শুধু এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকি, এত সুন্দরভাবে এই পিটুনিয়াগুলো ফুটেছে। তাপসিরের বাবা তো চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে, আসলে তাপসির একটু অসুস্থ থাকাতে আমাকে একটু থেকে যেতে হয়েছে। তো এই যে মা ছেলের দিন যাপন যাচ্ছে এভাবেই। আর আমার ছেলে আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে, তো ওর জন্য থাকাটা খুব বেশি জরুরি হয়েছিল। অনেক আপুরা গত ভিডিওগুলোতে বলেছিলেন যে ভাইয়ের সাথে চলে গেলে ভালো হতো, কিন্তু এই যে আমার ছেলের কথা ভেবে আমাকে থেকে যেতে হয়েছে। তো যাই হোক, এই ফুলগুলো আপনাদের কাছে কেমন লেগে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে তো মানে কি বলবো, বারবার দেখতে ইচ্ছে করছে। আর গাছ গাছ বাবা, এই যে আমার ছেলে ফুলকে অনেক ভালোবাসে, একটা আদর দিয়ে দাও বাবা ফুলে, এইভাবে ছিঁড়ে যাবে বাবা। এই তো মাশাল্লাহ, এই যে অনেক সুন্দর ফুল ফুটেছে, পুরা বারান্দা জুড়ে ফুলের সমারোহ। পিটুনিয়া আমার আম্মু পিটুনিয়া অনেক বেশি পছন্দ করে, আর আমি অনেক বেশি পছন্দ করি। আসলে বাড়িতে আসার পরে তাপসির এরকম খোলা বারান্দা পেয়ে অনেক দৌড়াদৌড়ি করে, অনেক লাফালাফি করে, তার অনেক সুন্দর সময় কাটছে আর কি, আলহামদুলিল্লাহ। আর এই ফুলগুলো তো আগে দেখিয়েছি, তারপরে যে ঘুম থেকে উঠে যখন বারান্দার দিকে নজর যায় তখন এই ফুলগুলো দেখতে আমার সবসময়ের জন্য অনেক বেশি ভালো লাগে। ফুলগুলো এত সুন্দর হয়েছে। আর এই যেটা তো দেখিয়েছিলাম, আমার আম্মু কত সুন্দর করে দিয়েছে যাতে সুন্দরভাবে অপরাজিতা এভাবে উপরের দিকে উঠে যায়। আগে থেকে গাছপ্রেমী তো, যার কারণে আর কি সবকিছু সে বুঝে যায় কিভাবে কি করতে হয়। তার কাছ থেকে আমি আসলে সব ধরনের আর কি টেকনিক আর কি মানে জানার চেষ্টা করি ফুল সম্পর্কে। আমার আম্মু আমার থেকে বেশি ভালো জানে। আর এই যে এটা একদম ফুটছে মাত্র। আর এই তো এদিকে আমার পছন্দের বাদাম ভর্তা বানানো হয়ে গিয়েছে। জানি না কে কে আমার মতো বাদাম ভর্তা খেতে পছন্দ করে। যেহেতু আমি বাসায় একা থাকি, আমি ওই আসলে ওইভাবে আহ মানে ভর্তা পাটায় বেটে খাওয়া আমার হয়ে ওঠে না।
তাই বাসায় আসলে আমার যত প্রকারের ভর্তা হোক, মানে পাটায় বেটে আমি সব ভর্তাগুলো খাওয়ার চেষ্টা করি, আমার কাছে খুব ভালো লাগে। আর আমার বাদাম ভর্তা ভীষণ রকমের পছন্দের। তো গতকাল রাতে আমি বলে রেখেছিলাম যে আমি একটু সকালবেলা আমার বাদাম ভর্তা খাবো, আমার খুব বাদাম ভর্তা খেতে ইচ্ছে করছে। আর এই তো বাদাম ভর্তা হাজির। যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, অনেকের অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, যার কারণে সাইড থেকে দেখছেন একটু অংশ নাই, কারণ অনেকেই খেয়ে ফেলেছে। তো যাই হোক, এই যে সকালের নাস্তায় বাদাম ভর্তা আর ডিম ভাজি যেহেতু এখনো হয়নি, ডিম ভাজিটাও করে ফেলবে। তো সকালের নাস্তা হিসাবে এই যে বাদাম ভর্তা আর ডিম ভাজিটুকুই খেয়ে নিব আজকে। আর আমার মতো যারা ভর্তা প্রেমী তাদের তো আমার মনে হয় শুধু ভর্তা হলেই যথেষ্ট, ভর্তা ছাড়া আর তাদের কিছুই দরকার নাই। ভর্তা হলে তাদের এক প্লেট খাবার নিমিষেই শেষ হয়ে যাবে। <laughs> ভর্তা আমার অনেক বেশি ভালো লাগে। অনেক আপুদের দেখি অনেক মজার মজার ভর্তা দেখে, মানে বানায় আর কি, রেসিপি আকারে দেয়। আর যে যখন আমি রাতের বেলা ভিডিওগুলো দেখি বা যে কোনো সময় ভিডিওগুলো দেখি, ভর্তার হোক বা যে কোনো মজার মজার খাবারের, ইনস্ট্যান্ট আমার সেই সময়টা মনে হয় যে আমি একটু বানিয়ে যদি খেতে পারতাম আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, মায়ের বাড়িতে আসলে যেটা হয়, যখন যেটা খেতে ইচ্ছে করে শুধু মুখ দিয়ে বের করার অপেক্ষা, সাথে সাথে তারা সেটা বানিয়ে খাওয়ার চেষ্টা করে। এইটা আসলে মা বাবার বাড়িতে একটা অন্যরকমের শান্তি, শুধু আমার না সব মেয়েদের ক্ষেত্রে এরকমটা হয়। তো এখন খাওয়া শুরু করে দিব। আর সকালের খাবার শেষ করে এই যে সকাল সকাল সব পুটি মাছ কাটার জন্য বসে পড়েছে। তো অনেক অনেক পুটি মাছ এখানে সব একদম সুন্দর করে কেটে কুটে ধুয়ে প্রসেসিং করছে, আর বাকিগুলা এই যে ফ্রিজে অলরেডি উঠিয়ে রেখেছে।
ওই যে দুই টুকরা তুলেছে মা।
আমি এভাবে ক্লিপ নিতে পারিনি। তাপসির মাছ দেখে মহা খুশি, বলতেছে মা মাছ, মা মাছ। এই যে মাছ সব প্রসেসিং করছে। আমার ছেলে মাছ দেখে অনেক খুশি হয়েছে। মা মাছ খাবো, মা মাছ খাবো। আর সারাদিন কোনো ক্লিপ নিতে পারিনি, এটা হচ্ছে বিকেল বেলার ক্লিপ। তো বিকেল বেলা আমি এই যে আমার সুন্দর ফুলের সাথে একটু চা পরিবেশন করব। আর আমার মা এই ফুলগুলোর নাম দিয়েছে হচ্ছে রাজরানী। তো চা যখন নিয়ে এসে দিচ্ছিল, বলতেছে যে আমার রাজরানীর সাথে একটুখানি ছবি উঠিয়ে দেন আমাকে চা খেতে বলেছে। কারণ ফুলগুলো দেখতে যে এত সুন্দর লাগছিল, যখন বারান্দায় শুয়ে থাকছি আর ফুলগুলোর দিকে তাকাচ্ছি, এত বেশি পরিমাণ ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি সুন্দর লাগছে। আর এগুলা কালকে পুরোপুরিভাবে ফুটে যাবে।
অনেক আপুরা যখন এই বেলকুনি বারান্দার ভিডিও দিয়েছিলাম তখন অনেক আপুরা বলেছিল যে আমার আম্মুর বারান্দা তাদের অনেক ভালো লেগেছে, আমার আম্মু অনেক শৌখিন। তো সব আপুদের অসংখ্য ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করছেন, প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছেন। এই তো আমি এখন আমার আম্মুর রাজরানীর সাথে বসে বসে চা পরিবেশন করব।
আসলে গরমে এত বেশি নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে সবার, তো একদম প্রপারলি সুন্দর মতো যে ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করব সেটাও করা হয়ে উঠছে না। মানে যতটুকু পারছি কানেক্টেড থাকার চেষ্টা করছি এবং অল্প অল্প করে শেয়ার করছি। প্লিজ আপু ভাইরা আমার এই ব্যাপারটা বুঝবেন। আর গত ভিডিওতে ডালিয়া ব্লগ আপু কমেন্ট করেছিলেন যে আপু একটু গ্রামের ভিডিও শেয়ার করবেন, আর গ্রামের ভিডিও দেখতে অনেক বেশি ভালো লাগে। আসলে আপু কি বলবো, রোদের জন্য আর কি ভিডিও করব, বাইরে বের হতেই পারি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, চা পর্ব শেষ করে যে সন্ধ্যার পরে মাগরিব নামাজের পরে একটু আমাদের দোকানে এসেছিলাম। তাফসির অনেক বেশি কান্নাকাটি করছিল, তো ওকে নিয়ে একটু ঘোরার জন্য এসেছিলাম। আর এই যে দেখেন দুইজন মিলে কত সুন্দর করে বিস্কিট খাচ্ছে, আহ অনেক বেশি ভালো লাগছিল। তারপরে তো আমরা বাসায় চলে এসেছি, আর এটা রাতের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি।
কারেন্ট চলে গিয়েছে আর আমি এই যে আমার আম্মুর বারবার বলতেছিল এগুলা নাকি তার রাজরানী, আমি তো আগেও বললাম সে রাজরানীর ভিডিও করতে চলে এসেছি। কারেন্ট চলে গিয়েছে, গরমে ঘুমাতে পারছি না, যদিও বা আজকে আবহাওয়াটা আলহামদুলিল্লাহ একটু ভালো, তারপরেও কেন জানি ঘুম পাচ্ছে না। এখন অলমোস্ট রাত আড়াইটা বাজে, কেউ হয়তো বিশ্বাস করবে না। তারপরেও এই যে আমার আম্মু বলতেছিল আমার রাজরানীগুলোকে একটু ভালো করে দেখাতে, আর আম্মু অনেক সুন্দর করে গাছের যত্ন নেয়। বারান্দা তো অনেকের আছে, কিন্তু এই যে এরকম খোলা বারান্দাতে গাছ, জানি না কার কাছে কেমন লাগছে। গত ভিডিওগুলোতে অনেক আপুরা অনেক সুন্দর রেসপন্স করছেন, আমার আম্মুর বারান্দা অনেকে পছন্দ করেছেন। আর এই ফুলগুলো যখন আমি দেখাচ্ছিলাম তখন আমার বাসার বেলকনির কথা বারবার মনে পড়ছিল। গাছগুলো একদম সব মানে মরে গিয়েছে, কতটা যে খারাপ লেগেছে তা হয়তো আপনাদের বোঝাতে পারবো না, অনেক বেশি খারাপ লাগা কাজ করছিল।
যেহেতু নিজের গাছ খারাপ লাগা তো কাজ করছিল, কিন্তু আমার প্রিয় আপু ভাইয়াদেরও এত বেশি খারাপ লাগছিল সেটা কমেন্ট আসলে না পড়লে বুঝতেই পারতাম না যে আমার আপু ভাইয়ারাও আমার সাথে মানে আমাদের সাথে গাছগুলোকে কতটা বেশি মিস করছিল যখন তারাও জানতে পেরেছে যে গাছগুলো সব মরে গিয়েছে। তো কিছু করার নাই, বাসায় যেহেতু ছিলাম না এরকমটা হওয়ারই কথা ছিল। সবাই আমাদের গাছের জন্য দোয়া করবেন, পানি পেয়ে যেন গাছগুলো তার আগের ছন্দে ফিরে আসে।
তো যাই হোক, এই রাতের বেলা দেখেন রাস্তার সাইডে যেহেতু আমাদের বাসা, একটু আওয়াজ আসবে, প্লিজ সেসব একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এত গরমে কষ্ট করে সবাই ভয়েস দিচ্ছি আমরা কম বেশি। অনেকে আমার ভয়েস মিস করছেন, যার কারণে আর কি এত ব্যস্ততার মাঝেও গরমের মাঝে তাফসিরকে নিয়ে আমি ওকে টাইম দিচ্ছি বেশি।
আর রাতের বেলা যেহেতু ভয়েসটা দিচ্ছি, একদম সরাসরি ভয়েস দিচ্ছি, তাই একটু আস্তে হয়তো শোনাবে, কারণ সবাই ঘুমিয়ে গিয়েছে। বললাম না রাত আড়াইটা বাজে, এই সময় আমি বারান্দায় চুপি চুপি করে আর কি ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক আপু ভাইয়েরা আমার ভয়েস মিস করছে, তো তাদের জন্য একটুখানি একটু ভিডিও শেয়ার করলাম। জানি না ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। আর এই তো চলুন একটু চাঁদ মামাকে আপনাদের সাথেও শেয়ার করে নিই।
তাফসিরের বাবাকে অনেক বেশি মিস করছিলাম, আসলে পরিবেশটাই এরকম মিস করার মতো, অনেক বেশি ভালো লাগছে।
আসলে এই রাতের বেলায় এত সুন্দর চাঁদ মামাকে দেখে আর আপনাদের সাথে সেটা শেয়ার করব না, এটা তো হতেই পারে না। অনেক বেশি ভালো লাগছিল, কত সুন্দর করে উঁকি দিচ্ছিল, কিন্তু কোথায় জানি আবার হারিয়ে গেল, জানি না, একটু পরে হয়তো আবারও দেখা যাবে। তো এই পর্যায়ে জানি না আমার সাথে এখন পর্যন্ত কে কে আছে বা এই এলোমেলো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লাগে, যদি মনে হয় যে আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব পাওয়ার যোগ্য আমাদের চ্যানেলটা, অবশ্যই লাইক দিয়ে দেন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করার পর অল বাটন অপশনটাও ক্লিক করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এবং সময় সুযোগ মতো আমাদের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে আসবেন। আর এই গরমে সবাই সবার যত্ন নেবেন, বাসায় বয়স্ক যারা আছে তাদেরও খেয়াল রাখবেন, ছোট বাচ্চাদের তো অবশ্যই যত্ন নেবেন। এই তো চাঁদ মামা আবারও আমাদের মাঝে উঁকি দিয়েছে। চাঁদ মামাকে দেখাতে দেখাতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি। আর তো রাতের রানীকে আরেকবার দেখিয়ে দিলাম।
দিনের রাজরানী আর এগুলা হচ্ছে রাতের রাণী, তাই না? সব সময় একটা রানীর মতো লুক দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মায়ের রাজরাণী।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।